হার্দিকের জামাই আদর বন্ধ করো, বোর্ডের কাছে আর্জি টিম ইন্ডিয়ার প্রাক্তনীর। হার্দিক পান্ডিয়াকে ভারতীয় ক্রিকেট কন্ট্রোল বোর্ড সবসময় যে জামাই আদর করে, সেটা আর কারোর বুঝতে বাকি নেই। কিন্তু কেন টিম ইন্ডিয়ার এই অলরাউন্ডার আলাদা করে তোষামোদ পাবেন, তা নিয়ে প্রশ্ন তুললেন ভারতের প্রাক্তন অলরাউন্ডার তথা বর্তমান ধারাভাষ্যকার ইরফান পাঠান। তার কথায়, এই বৈষম্যমূলক আচরণ অবিলম্বে বন্ধ করা হোক। তার মতে, হার্দিক পান্ডিয়াকে এত বেশি মাথায় তোলার কোনো দরকার নেই। কারণ একটাই, আন্তর্জাতিক ক্রিকেটে হার্দিক একেবারেই ধারাবাহিক পারফরম্যান্স করতে পারছেন না। গত বছর চোটের কারণে একদিনের ক্রিকেট বিশ্বকাপের মতো বড় টুর্নামেন্ট তিনি খেলতে পারেননি। অন্যদিকে 2024 ইন্ডিয়ান প্রিমিয়ার লিগেও তার পারফরম্যান্স মুখ থুবড়ে পড়েছে। মুম্বই ইন্ডিয়ান্সকে তিনি নেতৃত্ব দিচ্ছেন বটে, কিন্তু গত 8 ম্যাচের মধ্যে তার দল মাত্র 3টে ম্যাচেই জয়লাভ করেছে। পাশাপাশি গত 8 ইনিংসে হার্দিক মাত্র 151 রানই করতে পেরেছেন। পাশাপাশি বল হাতেও তিনি খুব একটা নজর কাড়তে পারেননি। 10.94 ইকোনমি রেটে তিনি মাত্র 4টি উইকেট শিকার করতে পেরেছেন। ইতিমধ্যে 6 ম্যাচে তিনি বল হাতে ইনিংস ওপেন করেছেন। কিন্তু সমর্থকদের প্রত্যাশা তিনি পূরণ করতে পারেননি। আন্তর্জাতিক ক্রিকেটের পাশাপাশি আইপিএল টুর্নামেন্টেও হার্দিকের এই জঘন্য পারফরম্যান্সের নজিরই তুলে ধরেছেন ইরফান। তার স্পষ্ট কথা, কোনো একজন ক্রিকেটারকে সুপারস্টারের তকমা না দিয়ে গোটা দলটার কীভাবে উন্নতি হবে সেদিকে নজর দেওয়া দরকার। তিনি বললেন, আমরা আসলে আইপিএল এবং আন্তর্জাতিক পারফরম্যান্সের মধ্যে গুলিয়ে ফেলেছি। এটাই সবথেকে বড় পার্থক্য। সবথেকে বড় কথা, হার্দিককে তো গোটা বছর টানা ক্রিকেট খেলতে হবে। তাছাড়া ওকে দলে নেওয়ার কোনো মানে হয় না। ভারতীয় ক্রিকেটে এই জিনিসটা অবিলম্বে বন্ধ করা দরকার। এটা চলতে থাকলে আমরা কখনোই বড় টুর্নামেন্ট জিততে পারব না। অস্ট্রেলিয়া এমনটা করে না বলেই ওরা আজ এতটা সাফল্য অর্জন করতে পেরেছে। সবশেষে তিনি যোগ করেন, কোনো একজন নয়, গোটা দলের প্রত্যেককেই সুপারস্টার হিসেবে দেখতে শুরু করা হোক।